কাজকর্ম করি আর আমার স্বামী শুধু ঘুরে ঘুরে খায়। তাই আমার স্বামীকে ডেকে কিছু কাজকর্ম করতে বলবো। তবে দেখি সে সবসময় শুধু ঘুরে ঘুরে খায়, তাকে ডেকে কিছু কথা বলবো। আরে কোথায় গো না হবির বাবা? দাদা একদিনও বাড়িতে থাকে না, সব সময় কোথায় কোথায় ঘুরে বেড়াই, সংসারে একটু করে না। তাই আমি মেয়ে মানুষ পারবো বলেন তো? আরে কোথায় গো না হবির বাবা?
কি হয়েছে রে?
আরে কি করছো তুমি বাহিরে?
আমি ভিতরে ঢুকে আছি,
কিসের ভিতরে ঢুকে আছো তুমি?
আমি মোবাইলের ভিতরে আছি রে।
তাই বলছো?
হ্যাঁ, ফেসবুকে ঢুকে আছি।
ফেসবুকে?
হ্যাঁ,
তুমি যে ফেসবুক চালাবে না সংসার চালাবে গো?
সবই চলবে রে।
চাল নাই ডাল নাই, ওই কিস্তির টাকা নাই, আমি কেমন করে এগুলা চালাবো?
আগে আসি, যে যেটা কহবি আগে আসি।
আচ্ছা এসে
ওরে ফেসবুকেতে আছি ঢুকে বাইরে যাব না। ফেসবুকেতে আছি ঢুকে বাইরে যাব না। ফেসবুকেতে আছি ঢুকে বাইরে যাব। ফেসবুকেতে আছি ঢুকে। আরে ওরে বাইরে গেলে ফেসবুকের কোনো মজা পাবো না।
আমার
ফেসবুকেতে আছি। উস্তাদ আমার হবির সরকার গানটি করে রচনা। ফেসবুকেতে আছি ঢুকে মজা পাবো না।
ওগো স্বামী প্রণাম।
কে আছে? কিসের লেগে ডেকেছিস?
কেন ডেকেছি?
হ্যাঁ,
তুমি ঘুরে ফিরে খাবে না, সংসারে চাল ডাল লাগবে।
আমি কোন কাজ করবো রে?
কোন কাজ করবে মানে? তুমি তো একটা ব্যবসা করো, ওই ব্যবসাটা কি হলো?
যেটাই করতে ওটা ব্যবসা চলছে না রে।
কেনে
এখন একটা কাজ করতে হবে, ওই ব্যবসার জিনিসগুলোকে চুরি করে নিতে হবে, নতুন জিনিস তুলে বিক্রি করতে হবে।
কি কাজ করবে? ওকে মাগে শোনো শোনো দাঁড়াও, তুমি চুরি করবে, তোমার যে শরীরের অবস্থা, চুরি করতে যদি ধরা পড়ো তাহলে তোমাকে কিছু থুবে কহতো?
কেন?
মারিয়া দি ঠ্যাং ঠুং ভাঙিয়া দিবে গো দরদ।
তা আমি কি করবো তাই ওইটাই ধরে রাখবো?
তা কি করবে, ওটাই ধরে করতে হবে কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি ওটাই করবো, দেখি ব্যবসাটা কি হাল যায়।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা ভালো করে করে তাড়াতাড়ি চাল ডাল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক যা।
আচ্ছা শুনো, আমাকে যেন বসে থাকতে না হয়,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ভাত রান্না করে খাবো, তাড়াতাড়ি এসো।
বাদল গায়ে ইনসান ওকে তে না, বাদল গায়ে ইনসান ওকে তে না, বাদল গায়ে ইনসান। বাদল গায়ে হো, বাদল গায়ে হো, বাদল গায়ে হো, বাদল গায়ে হো, বাদল গায়ে ইনসান ও পেতে বাদল গায়ে।
হ্যালো, ব্যাপার হলো আমি একজন ডিমের হ্যালো হ্যালো আমি খুঁজছি, যদি সামনাসামনি পাই কি করব আমি?
পাড়া করে দেবো।
নাচন উঠেছে,
ধর্মিন
ছাইলা ধর নাচন উঠে।
এমন পোড়া কপাল, ওই ভেজালকে খুঁজছি। ওরে ধর মিশা ফাইলা ধর নাচন উঠাছে। ওরে নাচতে তো জানি না ভাতারের ভয়ে নাচি না। নাচতে তো জানি না ভাতারের ভয়ে নাচি না। ব্যাপার হলো, আমি একজন ছোট দোকানদার ডিমের, একটাকে শুনলাম ওই ভেজাল এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমার টাকা দিনি, ওই শয়তানের খুঁজে গেছি। তো যাই হোক, আমার বাড়ি ঘর মানে ঝাড় ঝাঁটা দিয়ে এই যে ওই মরার চুল আলা আজও পর্যন্ত এদিক দিয়ে আলো না। এই চুল গুলো রেখেছি, একটা বাটি নিব, ওই বাটিতে কিছু খাবো, আজও আলো না। যদি আসে তাহলে একটা বাটি নেবো। হরেক মালালা, হরেক মালালা। দেখি এখানে বসে থাকবো, ওই শয়তানকে যদি পাই।
আহতানার জীবন জানালা খুলে তুই প্রেমে ও জীবন তোর আর ও জীবন তোর। আহতানার জীবন জানালা খুলে, আহতানার জীবন জানালা খুলে তুই।
ভেজা
এ পাগলি তুই এখানে আবার?
পাগলি, আমার নাম আছে সেলিনা, সেলিনা। আমি পাগলি হয়নি এতদিন। আমার ডিমের টাকা কই?
তোর জানাই তো তোরা বেড়াচ্ছি আমি।
আমার ভাতার মরে অনেক দিন হয়ে গেল রে। আমি এই ডিমের ব্যবসা করে খাই, আর তুই আমার ডিমের টাকা মেরে দিয়েছিস।
তোর ভাতার মূল্য তুই কেন মরলি নে?
তোর ডিমটা দিত
আমি তো খাইয়ে নিয়েছি।
টাকা বাই কর, টাকা বাই কর, টাকা দে।
শুনে এদিকে আসিস না,
হ্যাঁ,
আমার তার টাকা আমার কাছে নাই রে।
খাবার সময় তো এর আগে তো আমার করতিস না, মাঝখানে আমি পাগলেছি, এর আগে তো আমার যৌবন ফাট ফাট ছিল রে।
এখন তোর ফাট ফাট নাই, ওই লেগে যাবো না তোর কাছে।
ভয় করছিস তুই? আমার টাকা দিয়ে দে, আমি চলে যাবো।
শোন, আমি কয়েকদিন পর দিব রে দিদি।
হ্যাঁ, বাকি হবে না, আজকে বড় কষ্ট করে ধরেছি আমি। টাকা নেবো তারপর যাবো, নাহলে ঝাঁটার খিল ভাঙবো তোর পিঠে।
না
গায়ে হাত দিস না,
হ্যাঁ
টাকা বাইর কর।
সত্যি বলছি, আমার কাছে টাকা নাই।
টাকা নাই,
আমি দু চার দিন পর দিয়ে দেবো, আমি ব্যবসা ধরবো তো।
তো বড় কষ্ট করে আসলু, তাহলে আমাকে একটা গান শোনা।
হ্যাঁ কি করবে ওতে?
আমি গান শোনা যদি মনে মতো ভালো লাগে আমি চলে যাবো।
ভালো লাগলে তুই চাপে ধরিস।
ধরবো না, আমি ওই ব্যবসা বাদ দিয়েছি অনেক গান আগে আমার স্বামী চলে গেছিল, আমার কি আর সেই দিন আছে?
শোন, হ্যাঁ কিন্তু আগে আসিস না, দূরে থেকে লাগবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আসবো কেন?
ও খালি শুনবি, গান আছে শুনি।
হ্যাঁ আচ্ছা, গাহা
ও গো কেন করতে চাই না আমি?
এটা গান তো বলছিস ও গো, ও আচ্ছা গান,
ওই তোকে লাগবে গান। ফুলেতে আছে মধু ভরা। এর লেগে কোন পাগলিকে গান শোনাবো না।
এটা তাও দিলাম তো কোনো অসুবিধা না হয়।
ও গো ফুলেতে আছে মধু ভরা, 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 ও গো।
ব্যাপার হলো
তুই তোটা পা ধরছি মনে করিস নে,
ঝুঁকি ঝুঁকি উঠছে, আমি কি করবো?
তোর ঝোঁক যে বেশি রে।
আচ্ছা লে,
ওই রে এই না মধু পান করিতে এই না মধুপান করিতে মন হয় মাতুয়ারা।
ও গো ফুলেতে আছে মধু, ও গো ফুলেতে ও গো ফুলেতে আছে মধুমারা, ও গো ফুলেতে আছে মধুমারা,
পুরোনো কথা আমার মনে হয়ে গেছে। তুই যে এখানে আগে করে কামড় মেরে দিতি।
ওরে আমি যে ফুলের মালি, আমি যে ফুলের মালি, তুমি যে
ও গো ফুলে আছে মধুমারা, ও গো ফুলেতে আছে মধুমারা, ও গো ফুলেতে আছে মধু, ও গো ফুলেতে আছে মধুমারা, ও গো
খুশি হইসনি? তাড়াতাড়ি শেষ হয়ে গেল রে। আর ভিতরে খালি টাবুস টুবুস করছে।
ও চাইলেও তো টাপুস টুপুস মরেনি
আর দাম নাই না, নাই দরদ ফেপসা কলজা টানা ধরা
ও ও থাম থাম পোল্ট্রির পাও পাও রে।
গাবি আর গাবি।
শোনে, যা করবে ওখান থেকে করবে।
হ্যাঁ কহ।
হ্যাঁ
হ্যাঁ
ওরে আইলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে কহিলে পাগলি, আমার একটা গায়ের শার্ট জামা কিছু নাই রে।
হ্যাঁ কি করবো?
ওই বিষ্ণুদার বাড়িতে গেলাম, ওই বৌদি এই জামাটা দিয়েছে, অর্ধেক কাটতে অর্ধেক কাটতে না, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ ও আইলো দাদন ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
ওরে ফুলে ফুলে বনে কত ভ্রমর করে খেলা, ফুলে ফুলে ভ্রমর কত বনে কত খেলা, তাই সে আমার মন করে।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।
ওরে বনে বনে ফুলে দেখো, বনে বনে ফুলে দেখো, ভ্রমর করে খেলা। তাই দেখি আমার মনে তাহলে বলো।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না,
এটা আমার উস্তাদ হচ্ছে, আমার শিক্ষাগুরু।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
কোন দিকে গেল? কি ভেজালে পড়লাম। ওই বারবার আমাকে নেশা করলে ঝাঁকি জানা দিও না, আমি ঝাঁকি দেখে ভুল করলাম। ধরো ময়না, আর জীবনে ঝাঁকি দিব না, তুমি ইচ্ছা মতন যা চাইবে আমি তাই দিব। ধরো জল নাই
সুকুমার দেখা করো, সুকুমার
কেন না, আমি কি দরদের কপাল মানে পায়ে ডলবো, পায়ে একবারে ঠান্ডা হয়ে গেছে।
বিড়ি সিগারেট জল।
দরদ কি কি ঝাঁটা কি অভিনয় করছিস তুই?
একসাথে ছাগল বন্দে চলে বন্দে মা, ওরে একসাথে ছাগল বন্দে চলে বন্দে মা, নারীর কাছে পুরুষ বন্দি পুরাই বারো মাস। সখী গো আমার মনে ভালো না সখী গো, আমার মন ভালো না। ওরে একসাথে বন্দি বলে বন্দি মা, ওরে একসাথে বন্দি মা, নারীর কাছে পুরুষ বন্দি চুরাই পারে না। সখী গো, আমার মন ভালো না, সখী গো, আমার মন ভালো না।
আমার স্বামীকে আমি পাঠিয়ে এলাম, এখনো তার পাত্তা নেই। আজ আসুক, আজ বাড়িতে আসুক, তার বিহিত বিচার করবো, তারপর ছাড়বো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতে খেলনা, বল না। প্রজাপতি
উড়ে গিয়ে বল না,
আমি নই তার হাতে খেলনা। এই উতলাই মন শুধু করে জ্বালাতন, এই উতলাই মন শুধু করে জ্বালাতন। আমি মালা আমি মালা গেঁথে বড় পরাবো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো।